Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
Radhe Joy Radhe Joy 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 Radhe Joy Joy Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Joy প্রভু সীতা গৌরী প্রেমা নিতাই গৌর হরি হরি নিতাই গৌর হরি।
গৌরবর দেহা বিলসিত নীরবধে ভাব বিদেহা।
উজ্জ্বল বরণ গৌরবর দেহ বিলসিত নীরবধি ভাব বিদেহ।
উজ্জ্বল বরণ গৌরবর দেহা বিলসিত নীরবধে ভাব বিদেহা।
উজ্জ্বল বরণ গৌরবর দেহ বিলসিত
বিলসিত নীরবধে
ভাব বিদেহ।
ত্রিভুবন পাবন কৃপয়া লেশান ত্রিভুবন
ত্রিভুবন পাবন কৃপয়া লেশ
ত্রিভুবন পাবন কৃপয়া লেশান ত্রিভুবন
ত্রিভুবন পাবন কৃপয়া লেশ
তং প্রণমামি চ শ্রী শচীতনয়
তং প্রণমামি চ শ্রী শচী
তনয় উজ্জ্বল
বরণ গৌরবর দেহ বিলসিত নিরবধি ভাব বিদেহ। উজ্জ্বল বরণ গৌরবর দেহ বিলসিত নিরবধি ভব বিদেহ।
গদ গদ অন্তর ভাব বিকার, গদ গদ
গদ গদয়ন্তর ভাব বিকার,
গদ গদ অন্তর ভাব বিকার,
গদ গদয়ন্তর ভাব বিকার,
দুর্জন তার জন নাদ বিলাস,
দুর্জন তর্জন নাদ বিলাস,
ভব ভয় ভঞ্জন কারণ করুণা,
ভব ভয় ভঞ্জন কারণ করুণা।
তাং প্রণমামি চ শ্রী শচীতনয়,
তাং প্রণমামি চ শ্রী সচি
শ্রী শচীতনয়।
উজ্জ্বল বরণ
উজ্জ্বল বরণ গৌরবর দেহা বিলসিত নীরবধে,
বিলসিত মম বিদেহ
উজ্জ্বল বরণ গৌরবর দেহা
গৌরবর দেহ বিলসিত নিরবধি মম বিদেহ।
তাং প্রণমামি চ শ্রী শচীতনয়।
তাং প্রণমামি চ শ্রী শচীতনয়।
জয় শ্রী শচীতনয়,
জয় শ্রী শচীতনয়,
জয় শ্রী শচীতনয়,
জয় শ্রী শচীতনয়,
জয় শ্রী শচীতনয়।
জয় শ্রী শচী।
জয় নিতাই। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, হরি বল। হ্যালো, রিবাবটা কম। হ্যালো, জয় নিতাই। শ্রী গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ,
যার ধন সম্পদ
কেবল সে জানে ভক্তি রস
কেবল সে জানে ভগতের
ভক্তি তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা আমানিন মানদেন কীর্তনীয় সদা হরি।
কীর্তনীয় সদা হরি।
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল। জয় নিতাই। সমবেত রিবাব ব্যাখ্যার সময় রিবাবটা একেবারেই কম। সমবেত সকল গৌর গোবিন্দ অনুরাগী ভক্তবৃন্দ, সকলের চরণে আমার অসংখ্য কোটি কোটি দণ্ডবত প্রণাম।
আজকে শ্রীমান মহাপ্রভুর অপার করুণার সম্পদ এই কীর্তন গান। এই কীর্তন গানের মধ্য দিয়ে আমরা জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে মহামিলন, সেই মহামিলনের একটি শুভ মুহূর্ত মাত্র আজকের এই দিনটাই। এই যে মহাপ্রভুর কীর্তন গান হয়েছে, এই জায়গায় হচ্ছে, এই গানের মধ্য দিয়ে, এটা তো পৃথিবীর অন্যান্য গান বাজনার সঙ্গে মেলানো যাবে না। কীর্তন গান আর পৃথিবীর যে কোনো গান বাজনা এক জিনিস কিন্তু নয়। জয় নিতাই। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল। আস্তে ভয়েসটা কম করে, ভয়েস ভলিউমটা ছোট করে। জয় নিতাই। হ্যালো। শ্রী চৈতন্য মহাপ্রভুর অপার করুণার সম্পদ হলো এই কীর্তন গান। আমার আগে কীর্তন গান হলো, এখন হবে, আবার আমার পরেও হবে। আরো বস, সাউন্ডটা একটু বসুক না, খিনখিন করে বেরিয়ে যাচ্ছে, একদম বসবে সাউন্ডটা, বেশি উড়ে গেলে হবে না। জয় নিতাই। তা যাই হোক, আজকের এই কীর্তন গানের মধ্য দিয়ে আমরা একটা জিনিসকে সবসময় উপলব্ধি করব যে কীর্তন আমরা শুনবো কেন। এই যে বছরের শেষে বা বছরের যে কোনো মুহূর্তে গ্রামের মাঝখানে যে হরিবাসর সাজানো হয়, মনিটরটা একটু কমিয়ে দাও, এই হরিনামের আসর এটা নিছক একটা বাৎসরিক অনুষ্ঠানের আবেগ মাত্র কিন্তু নয়। অনেকের মনে মনে একটা ধারণা থাকে যে কীর্তন গান মানে একটা বাৎসরিক আচার বা অনুষ্ঠান, কিন্তু এটা নিছক বাৎসরিক অনুষ্ঠান নয়, এটা একান্তভাবে ভগবানকে সেবা করার, বেশটা একটু দিয়ে দেবে, বেশটা ভগবানকে সেবা করার একটা আসর। ও সাউন্ডটা ঠিক মতো বসছে না, খ্যান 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 করছে।
এই আসনে যদি আমরা বসে শুধুমাত্র তার নামটা শুনে যাই, মানে আলাদা করে তিল তুলসী দিতে হবে না, আলাদা করে একটা রজনীগন্ধা ফুলের মালা বিগ্রহকে দিতে হবে না, প্লেটে সন্দেশ রসগোল্লা সাজিয়ে দিতে লাগবে না, শুধুমাত্র আসনে বসে তার কথাগুলো যদি মন দিয়ে হৃদয়ের মধ্যে পৌঁছে দেওয়া যায়, এর থেকে বড় ভগবানের সেবার কোনো জায়গাতে হতে পারে না। কারণ এই যে তোমার অন্তর, তোমার মন, এই মন একান্তভাবে পরমাত্মার একটি অংশ মাত্র। জীবাত্মার সঙ্গে পরমাত্মার পার্থক্যটি কোথায়? মায়েরা কথাগুলো একটু খুব মন দিয়ে শুনবেন। জীব আত্মার পরম আত্মা, এই আমরা হলাম জীব আত্মা, আর বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি সর্বশক্তিমান, যাকে দেখা যায় না, তিনি হলেন পরম আত্মা, যিনি পুতুল খেলার মতন করে বিশ্ব ব্রহ্মাণ্ডকে হাতের তালুতে রেখে একটা তুড়ি মেরে দিলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ভগবানের এমন ক্ষমতা আছে, মনে করলে হাতের তালুতে রেখে একটা তুড়ি মেরে দিলেই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আবার তিনি মনে করলে নিমেষের মধ্যেই তিনি পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারেন। একে না, এ হলো স্রষ্টা, এ হলো পরম ব্রহ্ম সচ্চিদানন্দময় বিগ্রহ। তাহলে এই যে পরম ব্রহ্ম সচ্চিদানন্দময় বিগ্রহ, যাকে চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, যাকে চোখে দেখা যায় না কিন্তু তার সেবার দ্বারা তাকে অনুভব করা যায়। কেউ যদি বলেন যে ভগবানকে তো আমি দেখতে পাই না, তাই ভগবান যে আছেন বিশ্বাস করব কি করে? শোনেন, সব জিনিসকে চোখে দেখা যায় না, চোখে দেখলেই যে তার প্রমাণ পেলে যে তাকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নেই। কারণ ঈশ্বরকে চোখে দেখা যাবে না, কারণ তিনি সর্বশক্তিমান। সর্বশক্তিমান যিনি হবে তাকে দেখার মতন ক্ষমতা একটা জীবাত্মার হয় না। কেন হয় না? না, জীবাত্মা হচ্ছে তিনটে জিনিস দিয়ে গঠন হয়েছে। এই যে আমরা জীবাত্মা, আমরা তিনটে জিনিস দিয়ে গঠন হয়েছি। এক হচ্ছে আমাদের মধ্যে দেহ রয়েছে, আর আমাদের এই দেহের মধ্যে রক্ত আছে, হাড় আছে, মাংস আছে, আর কিচ্ছু নেই। এখানে যে মানুষগণ আমরা বসে আছি তিনটে জিনিস দিয়ে তৈরি, রক্ত, মাংস আর হাড় দিয়ে সাজানো একটা শুধু খাঁচা, এই শুধু, আর কিচ্ছু নেই। তাহলে এই রক্ত মাংস খাঁচার যে হাড়, হাড়ের যে একটা খাঁচা, এর কোনো মূল্যই নেই ভেতর থেকে যদি পাখিটা উড়ে চলে যায়। তাহলে এই যে ভেতর থেকে পাখিটা আছে বলে আমরা হাত নেড়ে কথা বলছি, আছে বলে আমাদের চোখের পলক পড়ছে, আছে বলে আমরা অনুভূতি স্পর্শটাকে গ্রহণ করতে পারছি, এই ভেতরে আমি সত্যটা আছে বলে আমরা শ্রবণ করতে পারছি, এই আমি সত্যটাই হলো পরম আত্মা। তিনি শুধু দেহের মধ্যে এসেছেন বলে তিনি হয়ে গেলেন জীব আত্মা। তাহলে আমাদের কাজ কি? না, আমাদের কাজ হলো একটাই, পরমাত্মাকে সেবা করাই হচ্ছে মানুষের কাজ। একটা মানুষ যদি পরমাত্মার স্মরণ না হয়ে যায়, তাহলে সেই মানুষটা তিনটে জিনিস নিয়ে কিন্তু খুব জ্বলবে। একটু আস্তে, তিনটে জিনিস। আমরা যদি ভগবানকে না ডাকি তাতে আমাদের কি খাবারের অভাব হয়ে যাবে? বলে না। ঈশ্বরকে না ডাকলে খাবারের অভাব হবে না। ঈশ্বরকে না ডাকলে তুমি বাড়ি তৈরিতে বাধা পাবে না। ঈশ্বরকে না ডাকলে তোমার স্বামী পুত্র ব্যবসা বাণিজ্য গাড়ি বাড়ি নিয়ে কোনো অসুবিধে হবে না। কিন্তু একটা জিনিসের অসুবিধে হতে পারে, যে ভগবানকে মানে না, ভগবানকে বিশ্বাস করে না, ভগবানের নিন্দা করে বেড়ায়, ভগবানের সম্পর্কে কটু কথা বলেন, তার গাড়ি বাড়ি হতে পারে, জমি জায়গা হতে পারে, সোনাদানার পাহাড় হতে পারে, কিন্তু তার জীবনে শান্তির লেশ মাত্র কিন্তু কোনোদিন সে দেখতে পায় না। আর মানুষের কাছে সবথেকে বড় মূল্যবান বস্তু হলো শান্তি। একটা মানুষ সে যখন খাবারের থালাটাকে নিয়ে খেতে বসে, সেখানে যদি শান্তি ভরে খেতে পারে, আর যখন বিছানায় শয়ন করতে যায় তখন যদি শান্তিতে ঘুমাতে পারে, এর থেকে পরমানন্দের জীবন আর কোনো কিছুতে হতে পারে না। আর এই যে শান্তিতে ঘুমানো, শান্তিতে খাওয়া, এই দুটোই একজনেরই হয় যিনি 24টা ঘন্টার মধ্যে কোনো একটি সময় বার করে নিয়ে তার আত্মটাকে ভগবানের চরণে নিবেদন করতে পারেন। এবং তার জন্য মন্দির বানাতে লাগবে এমন কোনো কথা নেই। মায়েরা, ভগবানের দাসী সাজতে গেলে তোমাকে গলা ভর্তি করে তুলসী মালাটা যে নিতেই হবে, বাধ্যবাধকতা নেই, তবে নিলে পরে ভালো, না হলে যে তুমি দাসী হতে পারবে না তা নয়।
তুলসী মালা যদি নিতে না ইচ্ছে হয় তুমি নেবে না। দ্বাদশ অঙ্গে যদি তিলক সেবা না তৈরি করতে পারো তুমি করবে না। মন্দিরে গিয়ে যদি হাঁটু মুড়ে প্রণাম করতে তোমার লজ্জাবোধ হয় তুমি করবে না। কীর্তন আসরে বসে যদি কীর্তন শুনতে গেলে তোমার মনে হয় যে আমার লজ্জা লাগছে, তুমি তাও করবে না। কিন্তু যারা এই কর্মগুলো করে যায় তাদেরকে যদি তুমি শুধু সম্মানটুকু দিয়ে যেতে পারো, তাতেই তুমি ভগবানের দাসী হতে পারবে। এর থেকে বড় সেবা কিচ্ছু নেই। মানুষ এইগুলোই সব থেকে বড় ভুল করে বেড়াচ্ছে। আজকে দেখুন, সারা ভারতবর্ষের মাটিতে সনাতনী বৈষ্ণব যারা বৈরাগ্য ধর্ম পালন করে বসে আছেন, বৈরাগ্য কাকে বলে না, বিষয়ের প্রতি অনাসক্তি যাদের এসে গেছে, তারা দেখবেন জপের মালায় নাম করবে, এতটুকু লজ্জা কিন্তু তাদের আর নেই। তাদের কোনো লজ্জা নেই, কারণ লজ্জা বলে যদি কিছু থাকে সবটুকু দিয়ে দিয়েছেন গোবিন্দ চরণে। আত্মবোধ বলে যদি কিছু থাকে দিয়ে দিয়েছেন নিতাই চরণে। মান সম্মানের চাওয়া পাওয়া বলে যদি কিছু থাকে দিয়ে দিয়েছেন আমার নিতাই গৌরের চরণে। তাহলে এইরকম বৈরাগ্য ধর্ম পালন করে যারা ভগবানকে ডেকে ডেকে চোখের জলে জীবন কাটাচ্ছে, তুমি শুধু তাদেরকে যদি সম্মান করে যাও, প্রণাম করে যাও, তাহলে জানবে তোমার ওই সম্মান, ওই প্রণাম সরাসরি গোবিন্দ চরণে চলে যাবে। বৈষ্ণবকে নিন্দা করলে সেই মানুষের দুঃখ সে নিজে কেন, তার সংসারের লোক পর্যন্ত বইতে পারে না। যেমন বাবা ঋণ করে গেলে সেই ঋণের বোঝা সন্তানের মাথাতে পড়ে, তেমন বৈষ্ণব জগতে বৈষ্ণবদের নিন্দা করে করে তুমি যখন পাপের পাহাড় বসিয়ে রেখে দিয়ে যাবে, তুমি খেয়াল করে রেখো, তোমার ওই পাপের পাহাড়ের কিঞ্চিত অপরাধের বোঝা তোমার সন্তানকে বইতে হবে। সুতরাং তুমি যদি পথ পরিষ্কার করে দিয়ে যাও, তোমার সন্তানগণ সেই পথে চলতে সুবিধা বোধ করবে। আর তুমি যদি পথে কাঁটা রেখে যাও, সেই কাঁটা তুলতে তুলতেই তোমার সন্তানের জীবন শেষ হয়ে যাবে। তাই আমরা তো সংসারী মানুষ, সংসারী মানুষের যেগুলো কর্তব্য সেগুলো জানতে জানতে হয়, শিখতে হয়। কীর্তন শোনা মানে কোমর দলিয়ে নাচ দেখব, কীর্তন শোনা মানে একটু সুরের গান দেখব, কীর্তন শোনা মানে আজগুবি কিছু তত্ত্ব দেখব, এই চিন্তা করে যদি কীর্তন শোনো, তার থেকে আমার মনে হয় হিন্দি সিনেমা দেখা অনেক ভালো। কারণ কীর্তনে অনুরাগ শিখিয়েছেন, কীর্তনে প্রেম শিখিয়েছেন, কীর্তনে চোখ বন্ধ করে কেঁদে কেঁদে নয়নধারায় ভাসতে শিখিয়েছেন কে? শ্রীমান মহাপ্রভু। কীর্তনে কোমর দোলানো গানের ব্যাখ্যা কিন্তু নেই।
আজকে সারা বাংলার মাটিতে রাসলীলা হচ্ছে, আর রাসের আসরে দাঁড়িয়ে অষ্ট সখী গোল করে ঘিরে কোমর নাচিয়ে নাচিয়ে যে অসভ্য ফিজিক্যালি আর্টগুলোকে তুলে ধরছে মানুষের কাছে, আমার মনে হয় ওই কীর্তন শোনার থেকে হিন্দি সিনেমা দেখা অনেক ভালো। কারণ ওইখানে চৈতন্য মহাপ্রভু সরাসরি চরণে পদাঘাত করা ছাড়া কিচ্ছু নয়। যাদের বাড়িতে ভাগবত আছে, ভাগবতের দশম স্কন্ধটাকে খুলবেন, 29 থেকে 33 অধ্যায় প্রত্যেকটি শ্লোকগুলোকে পড়বেন, সেইখানে বুঝে দেখবেন রাসলীলা থেকে বিরহ লীলা কৃষ্ণের কোনো লীলার মধ্যে নেই। রাসলীলা শুনতে গেলে মানুষ কাঁদতে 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 পাগল হয়ে যাবে, মূর্ছা চলে যাবে। কিন্তু বর্তমানে যে রাস হচ্ছে, কি রাস? শুধু নায়ক নায়িকাদের ড্যান্স, এর বাইরে কিচ্ছু নেই। পদাবলীর মধ্যে যেটা রাসের রয়েছে, খসত বসন রসন চেলি, মানে গোপীরা যখন কৃষ্ণের বাঁশির ডাক পেল, সঙ্গে সঙ্গে গোপীরা লাইন দিয়ে কৃষ্ণের দিকে ধাবিত হচ্ছে, আর এমন গতিতে ধাবিত হচ্ছে যেখানে তার গা থেকে শাড়ি খুলে গেল, গয়না খুলে গেল, ওড়না খসে গেল, সর্ব অঙ্গ আলগা হয়ে গেল। কিন্তু গোপীদের এতটুকু লজ্জাবোধ রইল না, শুধু তারা ব্যাকুল হয়ে ছুটে যাচ্ছে কৃষ্ণকে কাছে পাওয়ার জন্য। তাহলে এইখানে বোঝা যায় নাকি মায়েরা, যে একটা নারী তার লজ্জাকে ঢাকার জন্য জেগে থাকতে হয় না, ঘুমিয়ে ঘুমিয়েও লজ্জা ঢাকে। এখানে মায়েরা অনেকেই রয়েছেন, কতগুলো কথা মন দিয়ে শুনবেন। যখন কোনো মা জননী ঘুমিয়ে থাকেন, তার গায়ের বসন যদি খুলে যায়, দেখবেন নারীদের এমন একটি শক্তি ভগবান দিয়েছেন, লজ্জা ঢাকার বসন যদি খুলে যায়, অবচেতন মনেও ঘুমিয়ে ঘুমিয়ে গায়ের বসনটা কিন্তু সে ঢাকে। কেন ঢাকে না? নারীর লজ্জাই হচ্ছে নারীর ভূষণ, সেটাকে ঢাকতে হবে। চেতন অবচেতন দুটোই সমানভাবে কাজ করে, এটা ঈশ্বরের দান, এটা প্রকৃতির দান। তাহলে যে নারীর লজ্জা ঢাকতে গেলে ঘুমের ঘোরেও কাজ হয়, সেই নারী যখন কৃষ্ণ দর্শনে যাবে, তার গা থেকে সম্পূর্ণ বসন খুলে গিয়ে আলগা হয়ে গেল। এর মানেটা কি? এই মানেগুলোকে উপলব্ধি করলে তাহলে রাসে সে নাচবে না। রাসে যে নাচের কথা বলা হয়েছে সেটা এই দেহের নাচ নয়, সেখানে শুধু জীবাত্মার নাচ, প্রাণের নাচ, মনের নাচ। যে নাচ নাচতে গেলে চোখ থেকে কলসি কলসি নয়নের ধারা বিগলিত হয়।
চৈতন্যদেব নেচেছেন হা গৌর বলে, হা কৃষ্ণ বলে। নিতাই চাঁদ নেচেছেন হা কৃষ্ণ বলে। যে নাচ নাচতে গেলে মানুষের চোখে এসে যায় জল। আর এখনকার দিনে রাস শুনলে চোখে জল নয়, মনে আনন্দ আসে, উল্লাস উচ্ছ্বাস বেড়ে যায়, আর ভক্তি যতটুকু থাকে সেটা বিলীন হয়ে যায়। তাই আমি এখানে যারা বাবারা মায়েরা রয়েছে।